ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল কোনো একটি সম্মানজনক পেশায় আমি আমার ক্যারিয়ার গড়ে তুলব। তবে স্কুল লাইফে আমি সেই সিদ্ধান্তে উপনীত হতে পারিনি। আমার জীবনের নতুন মোড় আসে যখন আমি কলেজ লাইফে আসি, তখন আমার ডাক্তারি পেশার প্রতি আলাদা একটা আবেগ জন্ম নেয়। আমি বুঝতে পারি ডাক্তারি এমন একটি পেশা যেখানে ডাক্তাররা অর্থের থেকে মানুষের দোয়া বেশি পায়। আমি সেই থেকে আমি আমার লক্ষ্য নির্ধারণ করি এবং সেখান থেকে আমার স্বপ্নযাত্রা শুরু হয়। এরপর আমি আমার পরিবারকে আমার স্বপ্নের কথাটা জানাই, তারাও আমার সাথে একমত হয় এবং সেখান থেকেই একজন ডাক্তার হিসেবে নিজেকে দেখার স্বপ্নের যাত্রা আমি শুরু করি। অ্যাডমিশন জার্নিতে সফল হওয়ার জন্য আমি দুইটা ওপেন সিক্রেটের কথা বলবো। প্রথমত, HSC র আগে তোমার সকল একাডেমিক সিলেবাসগুলো সম্পন্ন করতে হবে। আর দ্বিতীয়ত, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে Coaching য়ের ডেইলি এক্সামগুলো, ডেইলি পড়াগুলো তোমাকে ডেইলি শেষ করতে হবে। প্রতিটা এক্সামে তোমাকে অ্যাটেন্ড করতে হবে। তুমি যদি অ্যাডমিশনে টপ করা প্রত্যেকটা স্টুডেন্টের সফলতা গল্পগুলো দেখো, প্রত্যেকের গল্পগুলো ভিন্ন রকম, কিন্তু প্রত্যেকের একাডেমিক জীবনে এই দুইটা সিক্রেট টিপস তারা অবশ্যই ফলো করেছে। ক্লাস এইটে একটি ট্যালেন্ট হান্ট পরীক্ষার মাধ্যমে উদ্ভাসের সাথে আমার পরিচয় শুরু। এরপর ক্লাস টেনে SSC র আগে SSC মডেল টেস্ট কোর্সের মাধ্যমে উদ্ভাসের সাথে আমাদের আমার সম্পর্ক আরও নিবিড় হয়। সেই কোর্সের মাধ্যমে উদ্ভাসের ভাইদের সাথেও আমাদের সখ্যতা গড়ে ওঠে। এমনকি ঢাকায় যখন কলেজে পড়াশোনা করেছি তখনও আমার জামালপুর ব্রাঞ্চের ভাইদের সাথে যোগাযোগ ছিল। তাদের সাথে আমি আমার পড়াশোনা আপডেটগুলো শেয়ার করেছি, আমি আমার মার্কস রেজাল্টগুলো শেয়ার করেছি। পরবর্তীতে ভাইদের সাথে আলোচনা করেই আমি জামালপুরে এসে উন্মেষের মেডিকেল কোর্সে ভর্তি হয়ে মেডিকেল জার্নি শুরু করার সিদ্ধান্ত নিই। উন্মেষের সার্ভিসের কথা যদি বলি, আমার প্রথমে বলতে হয় সেখানকার ক্লাস এবং টিচারদের কথা। আমাদের ক্লাস সময় বরাদ্দ থাকে আড়াই ঘন্টা, কিন্তু জামালপুর ব্রাঞ্চে আমাদের ভাইরা আমাদের তার থেকেও বেশি সময় দিয়েছেন, সে কথাগুলো আমরা ভুলবো না। আমাদের যে কোনো সমস্যা, সেটা পার্সোনাল হোক অথবা আমাদের ক্যারিয়ার রিলেটেড হোক, আমরা সকল সমস্যার সমাধানগুলো আমাদের ভাইদের থেকে জেনে নিতাম। আমি নিজে অন্যান্য রাইটারের বইগুলো কিনিনি, বরং মেরিট্রিক্সের মাধ্যমে সে সকল রাইটারের সকল ইনফোগুলো আমি সে একটা বই থেকেই পড়ে নিয়েছি, যার কারণে এখানে আমার সময় যেমন বেঁচে গিয়েছে, তেমনি আমার পড়াশোনা ছিল শৃঙ্খল। আর উন্মেষ থেকে যে সকল প্র্যাকটিস বুকগুলো দিয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের প্র্যাকটিস বুক, মাস্টার প্রশ্ন ব্যাংক, এগুলোই যথেষ্ট একজনের প্রিপারেশন একশো পার্সেন্ট করে নেওয়ার। উন্মেষের উইকলি এক্সামগুলো সবই ছিল মেডিকেল স্ট্যান্ডার্ড এবং এই উইকলি এক্সাম দেওয়ার মাধ্যমে আমরা নিজেদের প্রস্তুতিকে আরও বেশি ঝালিয়ে নিয়েছিলাম এবং নিয়মিত ডেইলি এক্সাম পাশাপাশি অনলাইন এক্সামের মাধ্যমেও আমরা আমাদের প্রস্তুতিকে একশো পার্সেন্ট পর্যন্ত করে নিয়েছি। এছাড়াও এক্সামের পর প্রায় প্রায় আমার সেন্ট্রাল থেকে কল আসতো, কখনো ময়মনসিংহ ব্রাঞ্চ থেকে, কখনো ঢাকা ব্রাঞ্চ থেকে, এবং ভাইরা আমার পড়াশোনা আপডেট নিতেন, প্রয়োজন মতো আমাকে সাজেশন দিতেন, আমাকে আরও কিভাবে প্রস্তুতি ঝালিয়ে নেওয়া যায় সে বিষয়ে আমার প্রচুর পরামর্শ দিয়েছিলেন। ওভারঅল উন্মেষের ক্লাসসমূহ, উন্মেষের পরীক্ষাসমূহ, ম্যাটেরিয়ালস, এ সব কিছুই আমার মেডিকেল অ্যাডমিশন জার্নিতে সফল হওয়ার জন্য বিশেষ ভূমিকা পালন করেছিল। প্রতিটা সফল ছাত্রের সফলতার পিছনে থাকে তার নিজস্ব স্ট্রাগলের গল্প, যেটা পর্দার আড়ালেই রয়ে যায়। আমিও আমার একাডেমিক লাইফে, অ্যাডমিশন লাইফে উভয় ক্ষেত্রেই স্ট্রাগলের করতে হয়েছে এবং স্ট্রাগল করে আমি আজ এই পর্যন্ত এসেছি। একাডেমিক সময়ে আমি কোনো Coaching অথবা কোনো কোর্স করিনি, আমি সম্পূর্ণ নিজের উপর পড়াশোনা করেছি এবং এভাবেই আমি আমার কলেজ লাইফটা পার করি। অ্যাডমিশন টাইমে আমি ঢাকায় থাকিনি, আমার এনডিসির ক্লাসমেট, আমার বন্ধুদের ফ্রেন্ড সার্কেলদের ছেড়ে আমি জামালপুরে এসে পড়েছিলাম সেখানে Coaching করার জন্য। তো সেখানেও আমার একটা ইমোশনাল স্ট্রাগলের গল্প রয়েছে। এছাড়াও অ্যাডমিশন টাইমে আমার অসুখ ধরা পড়ে, আইবিএস। আমি দেড়টা মাস খুবই খুবই কষ্ট করেছি। আমার জন্য আমার বাবা মা অনেক কষ্ট স্বীকার করেছেন, তবুও আমি আমার পড়াশোনাগুলো কন্টিনিউ করেছি, সেখানে কোনো ছেদ পড়তে দিইনি। ফলাফলে উন্মেষের যে সম্ভাবনার পরীক্ষা ছিল সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম এবং এতে আমার Coaching য়ের ভাইরা, আমার বাবা মা সবাই আমার প্রতি একটা আলাদা এক্সপেকটেশন রেখেছিলেন। এবং সবশেষে যে স্ট্রাগলটা করেছি সেটা হচ্ছে আমার মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় সে এক ঘন্টায় যখন সবাই আমার প্রতি আলাদা একটা এক্সপেকটেশন রেখেছিল, আমার টপ করার একটা সম্ভাবনা ছিল। আমি এই প্রেশারটা সারা জীবন মোটিভেশন হিসেবে দেখেছি, কিন্তু পরীক্ষার ওই একমাত্র সময় এই প্রেশারটা আমার প্যানিক অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। আমি পরীক্ষার মাঝখানে প্যানিক অ্যাটাক এক্সপিরিয়েন্স করেছিলাম, যেটা আমার জীবনে প্রথম ছিল। এবং সেখানে আমি ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছিলাম, আমার হার্ট রেট অনেক বেড়ে গিয়েছিল, আমি আমার হাত পা শক্ত অনুভব করছিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে এক ঘন্টা পরীক্ষা আমি আমার একশো পার্সেন্ট দিতে পারবো না। কিন্তু সে সময় সৃষ্টিকর্তার রহমতে আমি ইনভিজিলেটর যে ম্যাম ছিলেন তার থেকে আমি অনেক বড় সাপোর্ট পেয়েছি। তিনি আমাকে সন্তানের মতোই কেয়ার করেছিলেন। পরীক্ষাটা এক ঘন্টার হলেও আমি আসলে পরীক্ষা দিয়েছিলাম তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং বাকি সময়টা আমাকে ওয়াশরুমে গিয়ে মাথা ধুয়ে আসতে হয়েছে এবং ধুয়ে আসার পর ম্যামের আঁচল দিয়ে আমি হাত মুছে পরীক্ষা দিয়েছি। তো আমি ম্যামের কথা কখনোই ভুলতে পারবো না। এবং আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে মেডিকেল টিম এসে আমার পালস চেক করেন এবং তারাও বিষয়টা বুঝতে পারেন যে টেনশনের কারণে আমার এই অবস্থা হয়েছিল। তবুও আমি যতটুকু পরীক্ষা দিতে পারছি আল্লাহর কাছে হাজার শুকর। আমি পরীক্ষার রেজাল্টের দিন এই কারণে আবেগে কান্নায় ভেঙে পড়েছিলাম, কারণ আল্লাহ আমার জন্য এত সুন্দর একটা দিন রেখেছিলেন। সেই স্ট্রাগলের কথাগুলো আমি মনে পড়ে আজও কাঁদি। মেডিকেল অ্যাডমিশনের এই দীর্ঘ জার্নিতে আমি আমার বাবা মা থেকে সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছি। তারা আমার জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তা আসলে বলে শেষ করা যায় না।
এছাড়াও আমার কলেজের শিক্ষকদের কথা বলতে হয়, তারা শুধু আমাদের পড়াশোনা নয়, তারা আমাদের জীবনের ক্যারিয়ারের গাইডলাইন দিয়েছেন, তারা আমাদের মেন্টাল সাপোর্ট দিয়েছেন। এছাড়াও বলতে হয় আমার নিজের ক্লাসমেট, আমার নিজের ফ্রেন্ড সার্কেলদের কথা, তাদের সাথে আমরা প্রচুর গ্রুপ স্টাডি করেছি, আমরা একই সাথে নোট শেয়ারিং করেছি। এরপর তো আমি জামালপুরে এসে পড়ি, সেখানে উন্মেষেই পুরোটা সময় দিই। উন্মেষের টিচাররা আমাদের যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, তারা আমাদের নির্ধারিত সময়ের বাইরে গিয়েও আমাদের ক্লাস নিয়েছেন। Coaching য়ের স্টাফ ভাইদের কাছে যে কোনো সমস্যা নিয়ে গেলে তারা সমাধানে এগিয়ে আসতেন। আর আরেকটা বিষয় আমি কখনোই ভুলবো না, সেন্ট্রাল টিচার সেন্ট্রাল থেকে আমাকে কল দেওয়া হতো এবং আমার পড়াশোনার যে কোনো বিষয় আপডেট নিতেন তারা, খোঁজ খবর নিতেন, তারা আমার সঠিক গাইডলাইন দিতেন, সাজেশন দিতেন। ওভারঅল সকলের সহযোগিতায় এবং আমার নিরলস প্রচেষ্টায় আমি আজকে এই গৌরবময় সফলতা অর্জন করেছি। জুনিয়রদের প্রতি আমার পরামর্শ হলো, তোমরা শুরু থেকেই তোমাদের লক্ষ্যকে সুনির্দিষ্ট করো। তোমরা যদি মেডিকেলে পড়তে ইচ্ছুক হও তাহলে তোমাদের ফোকাস যেন শুধু মেডিকেলেই থাকে। তোমরা একাডেমিক লাইফ থেকেই সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে যাবে, কখনো কোনো গ্যাপ রাখবে না। খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো এক্সাম দেওয়ার আগে সেই এক্সামের সব সিলেবাস যেন তুমি কমপ্লিট করে থাকো। পরিশেষে যারা ভিডিওর শেষ পর্যন্ত এসেছেন তাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করি, শুধু আমার জন্য নয় বরং এবছর যারা মেডিকেলে চান্স পেয়েছে প্রত্যেকের জন্য। আমরা সবাই যেন মানবিক ডাক্তার হতে পারি, মানবিক মানুষ হতে পারি, আমরা যেন পরবর্তীতে বাংলাদেশের মেডিকেল ফিল্ডটাকে আরও সমৃদ্ধশালী করে তুলতে পারি। আপনাদের সকলের কাছে দোয়া প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।